পার্কের ভেতর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো। বৃহস্পতিবার সকালে নবগ্রাম পঞ্চায়েতের কুমারডিহির ডিহি পার্কের ভেতর থেকে উদ্ধার হলো 19 বছরের প্রিন্স মোদি নামে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। মৃতদেহটিকে একটি গাছের ডালে ঝুলতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। সূত্র অনুযায়ী জানা যায়, বাবা মায়ের সাথেই প্রিন্স মোদি থাকত কুমারডিহির এক কলোনির এলাকায়। বুধবার রাত 9টা নাগাদ স্নান করার নাম করে বাড়ি থেকে বের হয় প্রিন্স। তারপর আর বাড়ি ফেরা হয়নি তার। বৃহস্পতিবার সকালে পার্ক থেকে উদ্ধার করা হয় তার ঝুলন্ত মৃতদেহ।
রাতের মধ্যে কিছু রাতে কিছু বলেই নেই।
হুম
সকালে যে দেখলাম বা সকালে বলছিল কি আমার ছেলে গায়েব হয়েছে, আমরা খুঁজে পেয়েছি না, কোথায় আছে?
হুম।
তাহলে বন্ধু ঘরে আছে হয়তো, দেখবে।
কাল থেকে ছেলেটা ছিল না।
কাল থেকে ছিল না, তা কাল থেকে ছিল না, কটা থেকে যে বেরিয়েছে কি হয়েছে ঘর কে জানে, তার সাথে জন্য জানাই নাই আমাকে কিছু।
হুম হুম।
এবারে দেখা যাক দেখি এই জানলাম এই অবস্থা, সকাল থেকে জানতে পারছি।
আজকে জানলে কি অবস্থায় কি ঝুলছে?
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।